ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার পঁচিশে বিভিন্ন কলেজে বিএ সেকেন্ড সেমিস্টারে রাষ্ট্রবিজ্ঞান মেজর এমসি থ্রি ব্যাক পেপারের এক্সাম দেবে, তোমাদের সেই ব্যাক পেপারের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন নিয়ে থাকছে আজকের এই বিশেষ ভিডিওটি। তাই ভিডিওটি তোমরা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো। আর যেসব ছাত্রছাত্রীরা এই সাজেশনের অ্যান্সার পিডিএফটি নিয়ে পড়তে চাও, তারা পে করে এই পিডিএফটি কালেক্ট করতে পারো। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ পনেরো নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, নারীবাদী রাজনৈতিক তত্ত্ব বলতে কী বোঝো? নারীবাদের বৈশিষ্ট্য এবং এর বিভিন্ন প্রকার, ধারা বা শ্রেণীবিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। অথবা রাজনৈতিক তত্ত্বের সাম্প্রতিককালে আলোচনার পরিপ্রেক্ষিতে নারীবাদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। নারীবাদী দৃষ্টিভঙ্গি কীভাবে রাজনৈতিক তত্ত্বকে প্রভাবিত করে? ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এটি। এরপরে প্রশ্ন রয়েছে, রাজনৈতিক তত্ত্ব হিসেবে উদারনৈতিক তত্ত্ব বা উদার রাজনৈতিক তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। এরপরে প্রশ্ন রয়েছে, নয়া উদারনীতিবাদের মূল বক্তব্যগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, রাজনৈতিক তত্ত্ব হিসেবে মার্ক্সবাদ বা মার্ক্সীয় তত্ত্বটি আলোচনা করো, অথবা মার্ক্সের শ্রেণী এবং শ্রেণী সংগ্রাম তত্ত্বটি আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ এটিও রয়েছে। তারপরে প্রশ্ন রয়েছে, সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাজনৈতিক বাধ্যবাধকতা এবং প্রতিরোধের অধিকার সম্পর্কে লক, ল্যাস্কি, বার্কারের মূল বক্তব্যগুলি আলোচনা করো। এরপরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের আলোচনায় আচরণবাদী দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, রাজনৈতিক তত্ত্বের আলোচনায় রক্ষণশীল তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। এবারে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই কিছু পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে, টিকা লেখো মার্ক্সবাদের উৎস। এরপরে প্রশ্ন রয়েছে, আদর্শনিষ্ঠ ও অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গির মধ্যে পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, ডেভিড ইস্টনের ব্যবস্থাপক দৃষ্টিভঙ্গি সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন, অস্টিনের সার্বভৌমিকতার তত্ত্বটি সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন, পরিবেশ সচেতন নারীবাদ সম্পর্কে লেখো। এরপরে প্রশ্ন, সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন, উত্তর আধুনিকতাবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এরপরে প্রশ্ন, নেতিবাচক এবং ইতিবাচক স্বাধীনতার পার্থক্যগুলি লেখো। এরপরে তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায়ের পনেরো নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, প্রতিনিধিত্বমূলক বা পরোক্ষ গণতন্ত্র বলতে কী বোঝো? এর বৈশিষ্ট্য, সুবিধা এবং অসুবিধাগুলি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে ঘুরিয়েও আসতে পারে যে প্রতিনিধিত্বমূলক বা পরোক্ষ গণতন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও। তারপরে প্রশ্ন রয়েছে, স্বেচ্ছাকৃত বা ইচ্ছাকৃত বা ডেলিবারেটিভ গণতন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, রাজনৈতিক তত্ত্বে গণতন্ত্রের ধারণাগত ইতিহাস বা উৎপত্তি ও ক্রমবিকাশ সম্পর্কে বিস্তারিত আলোচনা করো।
এরপরে প্রশ্ন রয়েছে, পদ্ধতিগত গণতন্ত্র বলতে কী বোঝো? পদ্ধতিগত গণতন্ত্রের মূল নীতিগুলি ও সমালোচনা আলোচনা করো। তারপরে প্রশ্ন, গণতন্ত্র সম্পর্কে ডেভিড হেল্ডের ধারণা বা মডেলটি আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও এই অধ্যায়েরই পাঁচ নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে, প্রতিনিধিত্বমূলক বা পরোক্ষ গণতন্ত্রের বৈশিষ্ট্য আলোচনা করো। এরপরে প্রশ্ন, প্রত্যক্ষ গণতন্ত্র কাকে বলে, এর সুবিধা বা গুণাগুণ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, অংশগ্রহণমূলক এবং প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মধ্যে পার্থক্য লেখো। এরপরে প্রশ্ন, আধুনিক উদারনৈতিক গণতন্ত্রের বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে, সমাজতান্ত্রিক গণতন্ত্রের বৈশিষ্ট্য লেখো। তাহলে এই ছিল তোমাদের B.A সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজর এমসি থ্রি ব্যাক পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।